পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া রাতে। তো মুখ্যমন্ত্রীও গেছেন গতকাল, মন্ত্রী অনিমেষ দেববর্মাও গেছেন। তাদের হাতে, তিপ্রা মথা দলের হাতে যাতে স্বরাষ্ট্র দপ্তর তুলে দেওয়া হয়, কি বলবেন গোটা এই বিষয়গুলো নিয়ে?
না, না, সাম্প্রতিক নতুনভাবে দেখছেন নাকি আপনারা? এই সংঘর্ষ তো এই নতুন নয়। তিপ্রা মথা যখন গত বিধানসভা নির্বাচনের আগে যখন একা লড়েছে, তখনও দৃশ্য দেখেছি, বিরোধী দল যখন ছিল তখনও দেখেছি, শরিক দল হিসেবে যখন মন্ত্রিসভা যোগ দিল, এখনো দেখছি, তখনও দেখছি, এখনো দেখছি। তো সাম্প্রতিক কেন কথাটা বললেন? এটা তো একটা প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে। আমার এপিল থাকবে, কে কি বললো না বললো, এটা যারা বলেছেন, যার বিরুদ্ধে বলেছেন, এদেরকে জিজ্ঞেস করুন। আমাদের একটা এপিল থাকবে। কোনোদিন আমরা আরো বলতাম যে সমতলে যারা বাস করে, তাদের, আদিবাসীদের শিক্ষা নেওয়া দরকার। রাজনৈতিক সংঘর্ষ পাহাড়ে কোনোদিন হতো না, নির্বাচনের আগেও না, পরেও না। এটা হলো ঘটনা। পুরনো খবর কাগজগুলো যারা, মানে পাবলিকের মেমোরি খুব শর্ট লিভড, একটা ঘটনা দেখাবেন নির্বাচনোত্তর কিংবা নির্বাচনের আগে আদিবাসী বেল্টে পার্টির নামে কোনো সংঘর্ষ হয়েছে, এটা আগে কখনোই ছিল না। এটা বিজেপি আসার পর এই কালচার আমদানি হয়েছে আদিবাসী বেল্টে। সমতলে ছিল, সিপিএম এর জামানায় সমতলে প্রতিনিয়ত এই জিনিসগুলো ঘটতো। তখন আমরা দুঃখ, মানে আমরা বলতাম দুঃখ না, খুশি হতাম যে ট্রাইবাল, মানে এই আদিবাসী বেল্টে কিন্তু হচ্ছে না। আমাদের শিক্ষা নেওয়া উচিত এদের কাছ থেকে। ওই জায়গাটায় ওই গরিমাটাকে নষ্ট করে দিয়েছে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাসীন হওয়ার পর। মোস্ট আমি শুধু এপিল রাখবো to all the peace loving citizen of the state, be it indigenous people or other people, those who are residing in our state. হিংসা কোনো মানে নেই।
We are in this world for a specific period. মানুষের মুখে হাসি আনো, এর থেকে বড় স্যাটিসফ্যাকশন আর কিছু হতে পারে? যখন এই জিনিসগুলো বুঝবেন যে অন্যায়, একটা এজের পরে গিয়ে যখন এগুলো উপলব্ধি হবে, it will be too late. মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষকে বুকে আগলে ধরতে শিখুন। যেখানে হিংসা দেখবেন, নফরত দেখবেন, মহব্বতের দোকান খুলতে যাবেন। এটি আমাদের বীজ মন্ত্র যে जहाँ पे भी नफरत देखोगे, वहाँ पे एक मोहब्बत का दुकान खोल देना। এটি আমাদের কংগ্রেসের বীজ মন্ত্র, আমরা এতে বিশ্বাস করি। আমি দুটো দলের কাছে অ্যাপিল করব, এই সংঘর্ষ ফংঘর্ষ ছাড়ুন, শান্তিতে আমরা যেন সবাই বসবাস করতে পারি রাজ্যে।